আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন সকলে, যে যেখান থেকে যে অবস্থানে সুস্থ অবস্থানে বিরাজমান আছেন। এই মুহূর্তে আপনারা জানেন আমি প্রকৃতিপ্রেমী, প্রকৃতির বিভিন্ন সৌন্দর্য রূপ নিয়ে আপনাদের সামনে এসে থাকি। তারপরেও আমাদের ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটে যাওয়ার যে বেদনা আমরা বয়ে চলছি, যে ঘটনাবলী আমাদের নেটওয়ার্ক, মোবাইল, ব্রডব্যান্ড সব কিছু থেকে আমরা পৃথক হয়ে গেছিলাম, পুরো পৃথিবী থেকে আমরা দেশবাসী বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। সেখান থেকে সংযোজন হয়ে নতুন করে আবার প্রাণের সঞ্চালন, আবার সেই মানুষের নিত্যদিনের কর্মকাণ্ডে ব্যস্ত, যানবাহনে ব্যস্ততা, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা কর্মের স্থলে যে যার গন্তব্যে যাচ্ছেন। পৃথিবী এভাবেই চলতে থাকবে, শুধু মানুষগুলো মাঝখান থেকে হারিয়ে যাবে। অনেক মানুষ আমরা হারিয়ে ফেলেছি, অনেক ধ্বংসত্ব আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়াতে, বিশেষ করে যেসব মিডিয়া খুব সুন্দরভাবে বিশ্ব মিডিয়া, আল জাজিরা যদি বলি, হিউম্যান রাইটস যারা আছেন এবং বিবিসি, প্রত্যেকটা জায়গা থেকেই আমরা দেশের অবস্থানটা জানতে পেয়ে ভারাক্রান্ত হৃদয়ে আমরা গভীরভাবে শোকাহত। কিন্তু প্রকৃতি তার নিয়মতান্ত্রিকভাবেই তার গতিপথ বেছে নিয়েই সামনের দিকে এগিয়ে চলছে। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। মুসলমান আমরা কোরআনের বাণী হিসেবে আমরা এই জিনিসগুলো সবাই অবগত আছি। তারপরেও এই ধ্বংসত্ব, এই হিংসা, বিভেদ, একই দেশের মানুষ আমরা একে অপরের উপরে এক ধরনের আগ্রাসী মনোভাব নিয়ে আক্রমণ করে আমরা জীবন ধারণ করে চলি। কেউ কারো পক্ষপাতিত্ব নিয়ে, সেইগুলো নিয়ে আমরা দুনিয়াতে আসলে ব্যস্ত থাকি। যাক, মহান রব্বুল আল্লাহ পাক যেই সব শহীদ ভাইরা পৃথিবী থেকে চলে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে জান্নাত নসিব করুন মহান রব্বুল আল্লাহ পাক। দর্শক, আসলে বলার কিছু নেই, প্রকৃতির সাথে সবসময় আমি অ্যাডজাস্ট করে কিছু কথার সাথে মিলিয়ে সার্বিক বিষয় তুলে ধরার চেষ্টা করি। যেহেতু দীর্ঘ বেশ কিছুদিন পরে আবার ফেসবুকে নতুন একটা ভিডিও আপডেট, ভুল ত্রুটি কথার কণ্ঠের স্বরে যদি কখনো মিস্টেক হয়ে আপনার কোনো বিরূপ আঘাত লাগে সেখান থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, যে যার অবস্থান থেকে সকলেই দোয়া রাখবেন সবার প্রতি। আজকের জন্য আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।